আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন আপনারা সবাই কেমন আছেন? আমাদের এখানে ওয়েদার অত বেশি ভালো না, দুই দিন পর পর স্নো পড়তেছে, অনেক হাওয়া চলতেছে। বাংলাদেশেও এখন অনেক শীত, দেশে মানুষের সাথে যখন কথা বলি তখন শুনি। আরে এখানে আমি একটু গরুর মাংস রান্না করব, একটু কয়েকজনকে দাওয়াত করব। তো আজকে গার্বেজ ডে, তো ভাবলাম যে গরুর মাংসটা ক্লিন করে একটু আগের থেকে একটু গুছিয়ে রাখি, গুছিয়ে রাখলে তাইলে কাজে বরকত দিব। আরে এখানে তো একা হাতে সব কিছু করতে হয়, তো আমি গরুর মাংসটা একটু কাবাব মিষ্টান এগুলি আমি আগে আগে বানিয়ে রাখি। আরে একটু মাখায়া গরুর মাংস বসাবো, মাখায়া বসাইলে গরুর মাংসটা বেশি মজা হয়। আরে আমার আম্মা সবসময় মাখায়া বসতো। আমার শ্বশুরবাড়িতে ওই দিন আমার শ্বশুরবাড়ির কতগুলো হেল্পিং হ্যান্ড আছে, ওদের সাথে অনেক যোগ করি, ফান করি। তো ওই দিন আমার চাচি ডাকে, আবার তো কইতাছে আপনি এত সুন্দর রান্না করেন, আম করে তো রান্না করে খাওয়ার নাই। তো যাই যে গরমে দিয়া, তো ওই গরমে দিয়া কি চুলার কাছে যাম, আর আমার যাওয়া যাইতে দেয় না, থাকছিলি। আমার যাটা অনেক ভালো মানুষ, সেই জন্য আর যাওয়া হয় না, ও রান্না করে খাওয়ানো হয় না। কারণ আমার ছোট থাকতে বিয়ে হয়েছে তো, তো তখন পড়াশোনা করতাম। আর তো এরপর সংসার জীবন তো আমি আমেরিকাতে এসে শুরু করছি। আরে তোদেরকে খাওয়ামো কখন এটা বলেন। তো এমনি ননদ আসে, ভাসুরের ইয়ে ননদের মেয়েরা এখানে থাকে, ওরা আসছে, ওরা খাইছে, আমার ভাসুর আসছে, যেটা শ্বশুর ঘর ওই রকম। আরে কিন্তু ওই রকম সবাই রেখে আর পক্ষে সম্ভব না। যাই মানে বেড়াইতাম তখন যার বাসায় যায় দাওয়াত খাওয়াই ইয়া খাওয়াই দেয় না রান্না করতে। আর তো এদের দোষ তো আর নাই। এই পাতিলটা না দেখতে মনে হয় অনেক ছোট, আমি একটা বড় পাতিল নিছি ছড়ানো, তো ওইটার ভিতরে আমি মাংসগুলো ঢালছি যখন, ওইটার ভিতরে মাংস আটতেছে না, পরে এটা নিছি, এটার মধ্যে দেখি আবার আটতেছে। ম্যারিনেট করে রাইখা দিলে তারপরে মাংসটা ভালো হবে। ওইদিকে আবার স্নো পড়ছে, একটু গার্বেজ ক্লিন ইয়া করতে যাব, স্নোগুলো ক্লিন করতে যাব। এরপরে তেলে নেওয়া জিরা, ধনিয়া জিরার গুঁড়া এগুলি পরে দেবো, গরম মশলার গুঁড়া এগুলি পরে দেব।
চুলার মধ্যে চড়াইয়া দিব, বিসমিল্লাহ কইয়া। এই ফাঁকে আমি যাই আগে গার ইয়াটা করে আসি, স্নো ক্লিন করে আসি, গার্বেজ ফালাই আসি, তারপর নামাজ পড়বো, তারপর আবার আপনাদের মাঝে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। ওমা, যা পুরা স্নো ক্লিন করতে চলে আসলাম এই মাত্র, ওই দিন গেছে। দেখি নাই, ওই জায়গাটা মোটামুটি ক্লিন করে আসছি। দুনিয়াটাই কষ্টের গো বোন। এই দেখেন বন্ধুরা, জামাই আজকে সুযোগ পাইছে, একটু চিকেন নিয়ে আসছে, লাইভ চিকেন। এখন এগুলি একটু ক্লিন করে রাখবো আর আর মেহমানদের জন্য কিছু রান্না করব। এটা রান্না করব তো করবো, আর বাকিগুলো আমি প্যাকেট করে রাখা দিব। আরে মুরগি কত করে আনছে এগুলি? হ্যাঁ, কত করে আনছো মুরগি?
হুম, মুরগির দাম এখন সবচেয়ে বেশি সব।
কত করে?
এখন ওই যে three dollar ninety nine cents করে পার পাউন্ড।
Three dollar বেটারা মুরগি কি কাটছে?
এখানে এখানে আড়াইশো ডলারে
আমি তো কইছেন তুমি ভালো।
এইট পিস করে দিছে জাস্ট।
হুম, কোনোটা বড় কোনোটা ইয়া, ওরকম সুন্দর করে করে নাই। এগুলি ঠান্ডাও ঠান্ডা হইলে তাহলে ফ্রিজে রাখা যাবে, বুঝছো না? তাহলে এখানে এমনি থাক। আর গিলা কলজাগুলো সাথে সাথে যদি না রান্না করি,
ওখানে কটা রানবো এখন? ওগুলো কি আধা বছর না
এখানে তিনটা নিমো রান্না করবো। আর আর এখানে যে গিলা কলজা পা গুলো একটা
পা গিলা কলজি দিয়ে দাও সব একসঙ্গে।
একসাথে রান্না করলে তো ডাক্তার খাওয়া না, আমি ওই যে গ্যাস দাওয়াত দেবো না।
ওটা ওখানে যে ওই কটা দেওয়ার ওই কটা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আপনারা খাননি বন্ধুরা? পা মাথা ঘিলা খান নাকি? আমাদের খুব প্রিয়। আমি আমার জামাই আমরা চিকেন খাই না, বাট পা মাথা ঘিলা এগুলি খুব পছন্দ করি আর।
ছেলে খায় মুরগি, আমরা জামাই বউ খাই পা হাতা মাথা। আর দোকানের থেকে চিকেন আনলে এগুলি একটু কম আছে, বা রেস্টুরেন্ট ডিপোর থেকেও যদি হালাল পাওয়া যায় তো খালি লেগ গুলো পাওয়া যায় বা ব্রেস্টের ওগুলি অত মজা লাগে না আর। বাট এগুলি যে লাইফের জন্য একটা টেস্ট, ওই টেস্টটা থাকে না আর। এই জন্য আজকে ওই দিক দিয়ে গেছিলো, তখন ঘরে বলছিলাম এমনি মুরগি নেয়, সেই জন্য নিয়ে আসছে আসার সময় আর। এখন আমি একটু ক্লিন করে নিব। এই তো এগুলি কালকে দিনের জন্য রান্না করবো, ঠিক আছে। আর গিলা কলজাগুলো ক্লিন করে নিয়ে নিব না। গিলা কলজা যদি সাথে সাথে না রান্না করো অত মজা লাগবে না, খাইয়া ইয়াও লাগবে না। দুই দুই প্যাকেট না তো প্যাকেট দাও, প্যাকেট দাও, প্যাকেট দাও, প্যাকেট দাও, দাঁড়ায় থাকতো না, না ডাবল করে রাখলে
এখানে দুইটা করে
একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে সুন্দর করে প্যাকেট
আমরা আইসা নেই, তারপর ফ্রিজে ঢুকে তোমার আরো বাজার হয়ে গেছে না,
মুরগিগুলো একটু ক্লিন করে নেই, যেগুলি রান্না করব, আর বাকিগুলো প্যাকেট করে উঠে দিব। এই এরা এক সাইড বড় রাখে, এক সাইড ছোট রাখে, জন্য সাইড পিস করে আনবা সবসময়। তুমি আজকে আবার উল্টা পিস করাইলো কেন? দেখলেই তো ভালো লাগে না,
দুই পিস করো।
রোস্টের পিস হইল না। কোনো বেড়াগো পিস দেখলে তো আমার জিদ উঠতে যায়। এই মুরগিগুলো রাতা মুরগি টাইপের আছে না, ওই টাইপের মুরগি, মাংস অত বেশি না। যেমন ছোটবেলা আমার যে বিয়ে হয়েছে দেখতে তো মনে হয় অনেক উপযুক্ত এরকম, বয়স কম, এই মুরগিটিও দেখতে এরকম রাতা টাইপের মুরগি। বটি দেওয়াটা ধার দিতে হইব। এখানে একটা ময়লা থাকে, এক্সট্রা মাংস, অনেক এটা ফালায় না, বুঝছ? মাংস কাটলে হইব না, মাছ কাটলে হইব না, অনেক ইয়ে আছে। তোমার আম্মা কাটতো অনেক সুন্দর করে, আমার শাশুড়ি আম্মা অনেক সুন্দর করে। আমার আম্মার আবার কাটা কুটা ভালো ছিল না।
অফ ক্যামেরাতে বোন কত কাম কইরা লইলাম, আমার লগে কথা কই না গো, আমার দর্শকের লগে কথা কই। যেখানে গিলা কলজা সব ক্লিন করে নিছি, আগে মুরগি এগুলি ক্লিন করে নামাজ পড়ে আসছি, এখন এগুলি ক্লিন করে ওয়াশ করে নিলাম। দেশে বিদেশে মেহমানের এখানে রোস্টের জন্য সেই মুরগিগুলো এগুলো ধুইয়া কাটটা বাচ্চা নিলাম। কত কাম করলাম। এই যে পেঁয়াজ কাটটা নিলাম, আরো পেঁয়াজ কাটা লাগবো। তো ঠিক আছে, আজকের জন্য ইনশাল্লাহ যদি রেসিপি পারি সম্ভব হয় দেখাবো। আর দেখাইতেছি আমার গরুর মাংস বসাইছিলাম জি, সেটার ফাইনাল লুক। এই যেখানে গরুর মাংসটা কইরা নিলাম, কেমন হয়েছে কইেন। ওই যে মাখায় ঝাঁকায় বসাইছি আর কালকে বাকি আইটেমগুলো একটু মিষ্টান্ন, একটু ভর্তা রর্তা বানামুনে। আমরা বিদেশে বাড়িতে আবার পোলাও কোরমার সাথে একটু ভর্তা রর্তাও রাখি, সম্ভব হয় তাহলে দেখাবো। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।